আমাদের বাড়িতে আমার এই জায়গাটা খুবই পছন্দ, দেখা যায় সকাল বিকালে এখানে বসে থাকা হয়। বাবার বাড়ি মেয়েদের একটা অন্যরকম।
বাইরে অনেক বৃষ্টি হচ্ছে আর আমরা এখন বসে আছি।
দেখো মা, মা দেখো দেখি।
হ্যাঁ
আমরা যেহেতু ফেনীতে থাকি আর ফেনীর অবস্থা এখন একদমই ভালো না, আর রান্না বান্না করতে ভালো লাগছে না। তো আজকে
মা সেটা হবে?
হ্যাঁ সাদা হবে। কে খাবে কেক? মৌ খাবে?
হ্যাঁ।
এক কেকের তো টাকা সব উসুল করতে হবে।
মা এটা ভাইয়ের বার্থডে?
হ্যাঁ এটা ভাইয়ের বার্থডে। ছাদে এসেছো?
হ্যাঁ
ছাদে ঘুরতে এসেছো?
হ্যাঁ।
ফেনীর বন্যার এই অবস্থায় কোনো কিছুই ভালো লাগছে না। যতটুকু পানি কমছে আবার বৃষ্টির পানিতে ততটুকু পূরণ হয়ে যাচ্ছে, জানি না কবে স্বাভাবিক হবে।